রাশিয়া বিশ্বের সবচেয়ে বিশাল দেশ, যার ভূখণ্ড ছড়িয়ে আছে দুই মহাদেশে, ইউরোপ ও এশিয়ার উপর। প্রায় 17.1 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা নিয়ে এই দেশটি পৃথিবীর মোট স্থলভাগের প্রায় 1/8 জুড়ে রয়েছে। কিন্তু এত বিশাল এলাকা হওয়া সত্ত্বেও রাশিয়ার জনসংখ্যা মাত্র 146 মিলিয়নের কাছাকাছি। আরও আশ্চর্যজনক বিষয় হলো, এই বিশাল দেশের প্রায় 80% এলাকা প্রায় জনশূন্য। এই বিশাল ফাঁকা ভূখণ্ডের পেছনে রয়েছে ভৌগোলিক, জলবায়ু, ঐতিহাসিক, অর্থনৈতিক এবং সামাজিক কারণের এক জটিল সমন্বয়। আজ আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং জানব কেন রাশিয়ার এত বড় অংশ খালি পড়ে আছে। বন্ধুরা, Gyanlok-এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনি যদি Gyanlok-এ নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাশিয়ার ভূখণ্ড দুটি মহাদেশে বিস্তৃত, ইউরোপীয় রাশিয়া এবং এশীয় রাশিয়া, যাকে সাধারণত সাইবেরিয়া বলা হয়। ইউরোপীয় রাশিয়া, যা দেশের পশ্চিমাঞ্চলে অবস্থিত, মোট ভূখণ্ডের প্রায় 25% জুড়ে রয়েছে এবং এখানেই দেশের প্রায় 75% জনসংখ্যা বসবাস করে। এর মধ্যে মস্কো, সেন্ট পিটার্সবার্গের মতো বড় শহরগুলো রয়েছে। কিন্তু পূর্ব দিকে, বিশেষ করে সাইবেরিয়া এবং সুদূর পূর্বাঞ্চলে জনসংখ্যার ঘনত্ব খুবই কম। সাইবেরিয়ার বিশাল এলাকা, যা প্রায় 13 মিলিয়ন বর্গ কিলোমিটার, মোট জনসংখ্যার মাত্র 25% মানুষের বাসস্থান। ফলে এই অঞ্চলগুলো প্রায় জনশূন্য বলে মনে হয়। কিন্তু কেন এমন হয়েছে? কেন মানুষ এই বিশাল অঞ্চলে বসবাস করতে চায় না? এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যা আমরা ধাপে ধাপে আলোচনা করব। ১. কঠোর জলবায়ু ও কঠিন প্রাকৃতিক পরিবেশ। রাশিয়ার বেশিরভাগ অঞ্চল, বিশেষ করে সাইবেরিয়া এবং সদর পূর্ব, কঠোর জলবায়ুর জন্য কুখ্যাত। সাইবেরিয়ার বেশিরভাগ অংশই তুষার এবং তাইগা অঞ্চল দিয়ে গঠিত, যেখানে শীতকাল দীর্ঘ এবং অনেক তীব্র। তাপমাত্রা প্রায় -40 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নেমে যায়। উদাহরণস্বরূপ, ইয়াকুৎস্ক, যা সাইবেরিয়ার একটি বড় শহর, তাকে বিশ্বের সবচেয়ে ঠান্ডা শহর বলা হয়। এখানে শীতকালে তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এমন পরিবেশে বসবাস করা অত্যন্ত কঠিন, এমনকি আধুনিক প্রযুক্তির যুগেও। শুধু শীতই নয়, গ্রীষ্মকালও খুব সংক্ষিপ্ত এবং প্রায়শই ঠান্ডা থাকে। এই অঞ্চলে কৃষি বা ফসল উৎপাদনও প্রায় অসম্ভব। মাটির বেশিরভাগ অংশই পার্মাফ্রস্ট বা চিরস্থায়ী হিমায়িত মাটি দিয়ে আচ্ছাদিত।
যা কৃষি বা নির্মাণ কাজের জন্য অনুপযোগী। এই কারণে মানুষের পক্ষে এই অঞ্চলে বসতি স্থাপন করা অত্যন্ত কঠিন। এছাড়া সাইবেরিয়ার অনেক অঞ্চল জনবসতি থেকে বিচ্ছিন্ন। রাস্তাঘাট বা পরিবহন ব্যবস্থা খুবই সীমিত। কিছু গ্রাম বা ছোট শহরে পৌঁছাতে হেলিকপ্টার বা বিশেষ যানবাহন ব্যবহার করতে হয়। এই বিচ্ছিন্নতা মানুষকে এই অঞ্চলে বসবাস করা থেকে নিরুৎসাহিত করেছে। ২. ঐতিহাসিক পটভূমি। রাশিয়ার জনশূন্যতার পেছনে ঐতিহাসিক কারণও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মধ্যযুগে রাশিয়ার জনসংখ্যা মূলত পশ্চিম অঞ্চলে, বিশেষ করে মস্কো ও কিয়েভের আশেপাশে কেন্দ্রীভূত ছিল। ১৬০০ শতাব্দীতে রাশিয়া যখন সাইবেরিয়ার দিকে প্রসারিত হতে শুরু করে, তখন এই অঞ্চলগুলো মূলত শিকারী, সংগ্রাহক সম্প্রদায় ও কিছু আদিবাসী গোষ্ঠীর বাসস্থান ছিল। রাশিয়ানরা সাইবেরিয়ায় বসতি স্থাপন শুরু করলেও এটি প্রধানত সম্পদ সংগ্রহের জন্য করা হয়েছিল, বড় আকারের জনবসতির জন্য নয়। সোভিয়েত ইউনিয়নের সময় সাইবেরিয়ায় জনবসতি বাড়ানোর জন্য কিছু প্রচেষ্টা নেওয়া হয়েছিল। স্ট্যালিনের আমলে সাইবেরিয়ার প্রত্যন্ত অঞ্চলে বসতি স্থাপন করা হয়েছিল, যেখানে বন্দীদের দিয়ে খনি ও নির্মাণ কাজ করানো হতো। তবে এই শিবিরগুলো স্থায়ী জনবসতি তৈরি করতে সক্ষম হয়নি। সোভিয়েত ইউনিয়নের পতনের পর অনেক শিল্প কারখানা বন্ধ হয়ে যায় এবং সাইবেরিয়ার অনেক শহর থেকে মানুষ পশ্চিমাঞ্চলের দিকে ফিরে যায়, যেখানে জীবনযাত্রা তুলনামূলকভাবে সহজ। ৩. অর্থনৈতিক কারণ। রাশিয়ার জনশূন্য অঞ্চলের আরেকটি বড় কারণ হল অর্থনৈতিক। সাইবেরিয়া এবং সুদূর পূর্বাঞ্চলে প্রাকৃতিক সম্পদ ভরপুর। তেল, গ্যাস, কয়লা, হীরা এবং অন্যান্য খনিজ সম্পদ এখানে প্রচুর। কিন্তু এই সম্পদগুলো উত্তোলনের জন্য প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করা অত্যন্ত ব্যয়বহুল। এছাড়া এই অঞ্চলগুলোতে শিল্প বা কৃষির জন্য উপযুক্ত পরিবেশ নেই, ফলে এখানে বড় আকারের জনবসতি গড়ে ওঠেনি। যেসব শহর সাইবেরিয়ায় গড়ে উঠেছে সেগুলো প্রায়শই একটি নির্দিষ্ট শিল্প বা খনির উপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ, নরিলস্ক শহরটি নিকেল খনির জন্য বিখ্যাত, কিন্তু এটি বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর একটি। এই ধরনের শহরে বসবাস করা শুধু কঠিন নয়, স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। তাই অনেকে এই অঞ্চল ছেড়ে পশ্চিমাঞ্চলের শহরগুলোতে চলে যায়, যেখানে চাকরি, শিক্ষা এবং স্বাস্থ্যসেবার সুযোগ বেশি। ৪. সামাজিক ও সাংস্কৃতিক কারণ। রাশিয়ার জনশূন্যতার পেছনে সামাজিক ও সাংস্কৃতিক দিকও গুরুত্বপূর্ণ। পশ্চিমাঞ্চলের শহরগুলোতে আধুনিক জীবনযাত্রা, শিক্ষা, সংস্কৃতি এবং বিনোদনের সুযোগ বেশি। মস্কো বা সেন্ট পিটার্সবার্গের মতো শহরগুলোতে বিশ্বমানের বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, থিয়েটার এবং অন্যান্য সুযোগ সুবিধাও রয়েছে। কিন্তু সাইবেরিয়ার প্রত্যন্ত অঞ্চলে এই ধরনের সুযোগ খুবই কম। তরুণ প্রজন্ম বিশেষ করে এই অঞ্চল ছেড়ে শহর অঞ্চলে চলে যাচ্ছে। এছাড়া সাইবেরিয়ায় বসবাসকারীরা অনেকে আদিবাসী সম্প্রদায়। সাইবেরিয়ায় বসবাসকারী অনেক আদিবাসী সম্প্রদায় তাদের ঐতিহাসিক জীবনযাত্রা ধরে রাখতে চায়।
তারা ছোট ছোট গ্রামে বা যাযাবর জীবনযাপন করে, যা বড় আকারের জনবসতি গড়ে উঠতে বাধা দেয়। রাশিয়া সরকার সাইবেরিয়া এবং সুদূর পূর্বাঞ্চলে জনবসতি বাড়ানোর জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। উদাহরণস্বরূপ, তারা বিনামূল্যে জমি দেওয়ার প্রস্তাব দিয়েছে যারা এই অঞ্চলে বসতি স্থাপন করতে চায়। কিন্তু কঠোর জলবায়ু, অবকাঠামোর অভাব এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের কারণে এই প্রকল্পগুলো খুব বেশি সফল হয়নি। জলবায়ু পরিবর্তনের কারণে সাইবেরিয়ার কিছু অঞ্চল ক্রমশ উষ্ণ হচ্ছে, যা ভবিষ্যতে কৃষি বা বসতির জন্য কিছুটা উপযোগী হতে পারে। তবে এটি পরিবেশের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে, যেমন পার্মাফ্রস্ট গলন এবং বন্যার ঝুঁকি। রাশিয়ার ৮০% এলাকা জনশূন্য হওয়ার পেছনে কোনো একটি কারণ নয়, বরং ভৌগোলিক, জলবায়ুগত, ঐতিহাসিক, অর্থনৈতিক এবং সামাজিক কারণের সমন্বয়। বিশাল সাইবেরিয়া এবং সদর পূর্বাঞ্চলের কঠোর পরিবেশ, বিচ্ছিন্নতা এবং সীমিত অর্থনৈতিক সম্ভাবনা মানুষকে এই অঞ্চলে বসবাস করতে নিরুৎসাহিত করে। তবে এই জনশূন্যতা রাশিয়ার জন্য একটি সম্পদও বটে, কারণ এই অঞ্চলগুলো প্রাকৃতিক সম্পদে ভরপুর এবং ভবিষ্যতে নতুন সম্ভাবনা সৃষ্টি করতে পারে। আপনি কি মনে করেন, রাশিয়ার এই বিশাল জনশূন্য ভূখণ্ড কি ভবিষ্যতে মানুষের বসবাসযোগ্য হয়ে উঠবে, নাকি চিরকাল এমনই থাকবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। Gyanlok-এর আরও এমন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।